যে আসলে আমাদের এই অঞ্চলটা খুব সম্ভাবনাময় অঞ্চল, বিশেষ করে কাউনিয়া, পীরগাছা, হারাগাছা একটা সম্ভাবনাময় অঞ্চল। এই অঞ্চলে আমরা কখনো সঠিক এবং যোগ্য নেতৃত্বের হাতে কিন্তু আমরা কিন্তু ক্ষমতা দেইনি। তাই আমি আশা করব যদি আমরা আমি আমি এমদাদুল হক ভরসা এই কাউনিয়া, পীরগাছা, হারাগাছে যে নেতৃত্বে যদি আল্লাহ তাআলা আমাকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দেয়, তা আমি বিশেষ করে এই অঞ্চলে মানুষের মুখে আমি হাসি ফোটানোর চেষ্টা করব এবং রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ আমি এগুলার ব্যাপারে ফোকাস দেব। বিশেষ করে সবচেয়ে বড় যে প্রায়োরিটি আমার থাকবে সেটা শিক্ষিত বেকার যুবকদেরকে কীভাবে কর্মসংস্থান সৃষ্টি করা যায়, এইটা আমার মূল লক্ষ্য এবং টার্গেট থাকবে আমার। যে আমার পরিবার আলহাজ রহিমউদ্দিন ভরসা আমি ছেলে, আমার বাবা দীর্ঘদিন ধরে এই কাউনিয়া পীরগাছা মাটিতে উনি রাজনীতি করেছেন। ওনার অবর্তমানে আমি একটা লম্বা সময় মাঠে আমি রাজনীতি করি, দীর্ঘ একটা লম্বা সময় আমি রাজনীতি পাড়ি দিয়েছি। এই রাজনীতি করতে গিয়ে আমি প্রায় সতেরো বছর আমি লাঞ্ছিত হয়েছি, অনেক মামলা হামলার শিকার হয়েছি, অনেক জেল জুলুম খেটেছি, অনেক আমার ওপর নিপীড়ন নির্যাতন গেছে। এবার আমার বিশ্বাস, আমার পার্টির যে ভারপ্রাপ্ত বর্তমান যে চেয়ারম্যান সাহেব আছেন জনাব তারেক রহমান সাহেব, উনি হয়তো এবার আমাদের রংপুরকে, বিশেষ করে উত্তরবঙ্গকে একটা অবহেলিত অঞ্চলকে এবার উনি ফোকাস দিবেন।